করতে গিয়ে মানুষের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য বগালীবাসীর যেটা অধিকার পঞ্চায়েতের মাধ্যমে যেটা পাওয়ার দরকার, সমিতির মাধ্যমে যেটা পাওয়ার দরকার, জেলা পরিষদের মাধ্যমে যেটা পাওয়ার দরকার, সেটা পাচ্ছে না বলেই আজকের রাজনৈতিক প্রক্রিয়াতে গণতন্ত্রের মাধ্যমে সেটাকে দেওয়ার জন্য রাজনীতির ময়দানে এসেছিল। এই অপরাধটা করেছে, এই অপরাধটা তাদের কাছে অনেক বড়, কিন্তু আমরা মানুষকে বাঁচানোর জন্য, সমাজকে বাঁচানোর জন্য এই ধরনের অপরাধ আমরা বারবার করতে প্রস্তুত আছি, আমরা বারবার জেল খাটতে প্রস্তুত আছি। ওদের চোখে তো অপরাধ। বলছে সংখ্যালঘুদের ভালোবাসি, ভালোবাসা শুধু মুখে বললে হবে না। দলিতদের ভালোবাসি, ভালোবাসা মুখে বললে হবে না, বাস্তবে কি দিয়েছেন আপনি? দলিত আদিবাসী সহ সংখ্যালঘুদের সব উচ্চবর্ণ নিম্নবর্ণের যারা মানুষ আছেন, পিছিয়ে বর্গের যারা আছেন, কি কাজ দিয়েছেন, কি দিয়েছেন? 500 টাকা, 1000 টাকা, 500 1000 দিচ্ছেন, মেনে নিচ্ছি, কিন্তু সেই মাকেই যখন ট্রিটমেন্ট করতে যেতে হচ্ছে জাগলগাছিতে, জিরেনগাছাতে, ভোগালী থেকে যাচ্ছে কোথায় জিরেনগাছা, সেখানেও গিয়ে সরকারি হসপিটালে ভালো ট্রিটমেন্ট পাচ্ছে না। কোথায় পাঠাচ্ছে? আমার মা যেই মায়ের হাতে 1000 টাকা দিয়েছিলেন মাসে, সেই মাকে হয় বেসরকারি জায়গাতে গিয়ে 10,000 টাকা খরচ করে মেডিকেল ট্রিটমেন্ট নিতে হচ্ছে, না হলে কলকাতায় ছুটে যেতে হচ্ছে, কলকাতার সরকারি হসপিটালে গিয়ে হন্যে হয়ে বেড খুঁজতে হচ্ছে, 10,000 15,000 টাকা ঘুষ না দিলে আবার বেড পাচ্ছে না। তাহলে মায়ের হাতে 500 দিয়ে বছরে 6,000 হচ্ছে, কোনো মায়ের হাতে আবার 1000 দিয়ে বছরে 12,000 হচ্ছে। কিন্তু সেই মায়েরই যখন ট্রিটমেন্টের দরকার হচ্ছে, সেই মায়ের পরিবারের কারো যখন চিকিৎসা পরিষেবা নেওয়ার দরকার হচ্ছে, তাকে বেসরকারিতে যেতে হচ্ছে। আমাদের বক্তব্য 500 হাজারের আগে হচ্ছে আমার মা চিকিৎসা কেন্দ্রে গেলে বিনা পয়সায় যাতে চিকিৎসা করতে পারে তার ব্যবস্থা করা হোক। আমাদের বক্তব্য 500 হাজার নয়, আমার মায়ের হাতে কাজ দেন, যাতে করে মাস গেলে 5 থেকে কম বেশি 5,000 টাকা ইনকাম করতে পারে, সেই কাজ দেন। মাকে 500 হাজার ভিক্ষা দিতে হবে না। আমার মা স্বাবলম্বী আছে, আমার মা খেটে খেতে পারবে, আমার মায়ের হাতে কাজ দেন। প্রোডাক্টিভ কিছু হোক, আনপ্রোডাক্টিভ আমার মাও চায় না। ফলে কি হচ্ছে, মাকে 500 হাজার দিচ্ছে, স্কুলের টিচার নাই কেন? যখনই বলছি তখনই বলছে ওই তো 500 হাজার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। যখনই বিধানসভায় বলছি জিরেনগাছা হসপিটাল, নরমুড়ি হসপিটালের অবস্থা খারাপ, সেখানে ডক্টর নাই, নার্স নাই, ঔষধ নাই কেন? তখনই বলছে ওই তো ভাঙড়ের মা বোনেদেরকে 1000 টাকা 500 টাকা দিচ্ছি। যখনই বলছি আমাদের ছেলেরা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, ভাঙড়ে একটা কলেজে হবে না, আর একটা কলেজের প্রয়োজন আছে, ভাঙড়ের যে জনসংখ্যা আছে সেই জনসংখ্যার অনুপাতে তার শিক্ষা প্রতিষ্ঠান নাই, তখনই বলছে কেন 500 হাজার দিচ্ছি। এক কথায় 500 হাজার দিচ্ছে আর আমাদের অধিকারগুলো আমাদের কাছে কেড়ে নিচ্ছে। 500 হাজার নয়, আমাদের আওয়াজ তুলতে হবে, আমাদের মা বোনেরা যাতে মাস গেলে 5,000 টাকা করে ইনকাম করতে পারে, খেটে ইনকাম করতে পারে, তার পলিসি প্রকল্প সরকারকে নিয়ে আসতে হবে। এই দাবি আমাদেরকে তুলতে হবে। আবার কি দেখছি, 500 হাজার দিচ্ছে আর মায়ের সন্তানটা যাতে মদ খেয়ে মাতাল হয়ে যায় ওই জন্য দুয়ারে মদ প্রকল্প চালু করে দিচ্ছে, পরে সংসারে যাতে অশান্তি ঢুকে।
তো এই হককে প্রতিষ্ঠা করার জন্য আমাদের দল জন্ম হয়েছিল 21শে জানুয়ারি 2021 সালে। ভোগালী 1 নম্বর অঞ্চল কমিটি, ভোগালী 1 নম্বর অঞ্চল কমিটির মতো বিগত দিনে বিভিন্ন অঞ্চল কমিটিদের প্রচেষ্টায় রক্তদান মহোৎসব চলছে। ভাঙড়ের নামকে অন্যরা কেউ জগ ছুঁড়ে অধ্যাপিকাকে মেরে খারাপ করেছে, কেউ পঞ্চায়েত দখল করে, নমিনেশন কেন্দ্র দখল করে, ভোটের সময় হিংসা করে, বোমাবাজি করে, আমাদের কর্মী সহ সাধারণ মানুষকে ক্ষতিগ্রস্ত করে, ইভেন গণনা কেন্দ্রে গণনার দিনে যেভাবে হিংসা ছড়িয়ে ভাঙড়ের নামকে কলুষিত করার চেষ্টা করলেও আমরা ভাঙড়বাসী, আমি ভাঙড়ের জনপ্রতিনিধি, আমাদের সবসময় চেষ্টা থাকে ভাঙড়ের নামকে কিভাবে সাফল্যের উচ্চ শিখরে নিয়ে যাওয়া যায়, ভাঙড়ের নামকে কিভাবে, সুনামকে কিভাবে ছড়িয়ে দেওয়া যায়। আর আমি ব্যক্তিগতভাবে সবসময় ভাবি, সবসময় ভাবতে থাকি কি কি পদক্ষেপ নিলে, কোন কোন প্রোগ্রাম নিলে ভাঙড়ের সুনাম সমস্ত রাজ্যের সমস্ত জায়গায় চর্চা হবে, চর্চিত হবে, সেই চেষ্টা করি। গত বছরে আপনাদেরকে আহ্বান করেছিলাম রক্তদান উৎসব করব বলে, আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি, আপনাদের রক্তদান সারা পশ্চিম বাংলার মধ্যে রেকর্ড হয়ে আছে। তারপরে পরেই ভাবলাম গত বছর যেভাবে একাধিক মানুষ উপস্থিত থাকার পরেও ব্লাড ব্যাংকের পক্ষ থেকে যে রক্তের ব্যাগ থেকে যে কিট থাকে সেটার সংকলন না হওয়ার ফলে প্রায় অনেক মানুষ ফিরে গিয়েছিল, অনেকের আগ্রহ থাকার ফলেও তারা রক্ত দিতে পারেনি, সেই কথা ভেবে এবং ভাঙড়ের যে 2720 জনের রেকর্ড ছিল সেটা মাথায় রেখে এবং সাথে সাথে পশ্চিম বাংলার এমন কোন ব্লাড ডোনেশন ক্যাম্প দেখাতে পারবেন না যেই ক্যাম্পে 500-এর অধিক মহিলারা রক্ত দিয়েছে। শুধুমাত্র ভাঙড়ের মায়েরা যে রেকর্ড করে রেখে দিয়েছে গত বছর সোনপুর মার্কেটে, সেই রেকর্ড আজও পর্যন্ত কোন নেতার দ্বারাই, কোনো কারো দ্বারাই ভাঙতে পারেনি। আমার মা বোনেদের রেকর্ড 500-র অধিক মায়েরা কিন্তু ওই ক্যাম্পে রক্ত দিয়েছিল। তাদের কথা ভেবে অনেককে অনেক দূর থেকে আসতে হয়েছিল। সমগ্র বিষয়টা ভেবে আমি ডিসাইড করেছিলাম ভাঙড়ে রক্তদান মহোৎসব করব। রক্তদান উৎসব করেছি, এবার মহোৎসব করব। ভাঙড়ে 10টা জায়গায় লাগাতার 10 দিন প্রোগ্রাম করব। আজকে অষ্টম দিন, ব্যাপকভাবে সাধারণ মানুষ উৎসবের ন্যায় উদযাপিত করছে, মানুষ এটাকে গ্রহণ করছে, শাসক এতে আতঙ্কিত হচ্ছে, আশঙ্কিত হয়ে এটাকে বন্ধ করার জন্য নানা ধরনের অপচেষ্টা চালাচ্ছে। কেউ বলছে রক্ত বিক্রি করে দিচ্ছে, তোরা রক্ত দিয়ে রক্ত পাবি না। আমি অন্য কারোর কথা বলবো না, এই আপনাদের এলাকায় এই কারিমুল সব থেকে বেশি আমাকে ডিস্টার্ব করে। ও কতজনের রক্ত নিয়েছে জিজ্ঞাসা করুন তো, মানে ব্যবস্থা করে দিয়েছে ওকে জিজ্ঞাসা করবেন।
আমরা বলেছি তো দেওয়ার জন্য। অনেকে ভুল বোঝাচ্ছে, কার্ড দিচ্ছে না, হ্যান দিচ্ছে না, ত্যান দিচ্ছে না। আর আমি একটা কথাই বলবো আপনাদেরকে, আপনি রক্ত দিয়েছেন, বিপদে আপদে আপনার পাশে রক্ত নিয়ে আমাদের কারিমুল দাঁড়াতে পারছে কি পারছে না, এটা মিলিয়ে নেবেন। আর কিছু আপনাদের দরকার আছে? যারা রক্ত বলছে বিক্রি করে দিচ্ছে, তারা মুখে বলছে, কিন্তু তাদেরকে বলছি রক্ত বিক্রি করলে আইনের ধারাতে কেস খেতে পারবো আমি। আমাকে তো জেলে রাখার জন্য অনেক চেষ্টা করছে, তাহলে আমি এত লোকের রক্ত বিক্রি করছি, আমাকে জেলের মধ্যে রাখার এই তো সুযোগ, যাক না জেলে, এই আইনের দ্বারস্থ হোক না। ব্যাপারটা হচ্ছে তারা পারবে না, তারা আমাদের সাথে প্রতিযোগিতায় পেরে উঠতে পারছে না। তারা কি করছে, আমাদেরকে সাইড চাপার চেষ্টা করছে, আমাদেরকে ল্যাং মারার চেষ্টা করছে। তারা অনেক বড় বড় কথা বলে, আমাদের নেতাদেরকে ফচকে বলে। সত্যি আমাদের নেতারা অল্প বয়সী নেতা, কিন্তু আমাদের নেতাদের পায়ে স্কিলের কাছে ওদের বয়স্ক নেতারা হার মেনে যাচ্ছে। আমি কি করতে পারি ভাই? আমাদের নেতাদের স্পিড, টেকনিক, স্কিলের কাছে ওরা পাচ্ছে না, ওরা হার মেনে যাচ্ছে। ওই জন্য কি করছে, রেফারি ভাড়া করতে হচ্ছে, পুলিশকে দিয়ে এদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে। তাও রেফারি 11 জন ফুটবলার আর 3টে রেফারি লাইসম্যান নিয়ে 14 জন খেলে আমাদেরকে গোল দিতে পারছে না, বলে আমরা গোল দিয়েই যাচ্ছি। রক্ত নিয়ে রাজনীতি কেন হবে? রক্ত যখন প্রয়োজন হয়, যারা ডিস্টার্ব করছে ভাঙড়ের বিভিন্ন জায়গায় রক্তদান শিবিরে, তারা যখন তাদেরই রক্তের প্রয়োজন হবে, তারা কি একবারের জন্য বলবে ভোগালী 1 নম্বর অঞ্চলে রক্তদান শিবির হয়েছিল, রক্ত আমাকে দেবে না? ওরা কি একবারের জন্য বলবে আইএসএফ এর রক্ত আমরা নেব না? ওনারা কি একবারের জন্য এটা কথা বলে যে শুধু তৃণমূল করি আমাকে তৃণমূলেরই রক্ত দাও, কথা বলে না। রক্তের প্রয়োজন হলে রক্ত দাও বলে, এটাই স্বাভাবিক ব্যাপার। রক্তের প্রয়োজন হয়েছে, যার ধর্ম বর্ণ আমরা যেমন দেখি না রক্তের, রামের রক্ত রহিমের গায়ে গেল, রহিমের রক্ত রামের গায়ে গেল, সীতার রক্ত ফতেমার গায়ে গেল, ফতেমার রক্ত সীতার গায়ে গেল, ও আমরা দেখি না। রক্তের প্রয়োজন হয়েছে, আমি মানুষ, তোমাকে রক্ত আমি দেবো, তোমার প্রাণ বাঁচুক, এটাই আমরা ভাবি। কিন্তু আজকে এই শাসকের আমলে তৃণমূল কংগ্রেসের সময় আমরা এসে শুনতে পাচ্ছি ওটা ওদের রক্তদান শিবির, এটা ওদের রক্তদান শিবির হচ্ছে। আমি এই জায়গায় দাঁড়িয়ে বলবো আপনাদেরকে, প্রতি 90 দিন ছাড়া ছাড়া পুরুষেরা রক্ত দেবেন, প্রতি 120 দিন ছাড়া ছাড়া মহিলারা রক্ত দেবেন। হয়তো 30 দিন, 90 দিন বা 120 দিন পরে যদি এখানে আইএসএফ এর পক্ষ থেকে রক্তদান শিবির নাও হতে পারে, আমি আপনাদের বলবো যারা আমাদের প্রোগ্রামকে ভুলণ্ডিত করার চেষ্টা করছে, সেই শাসক তথা তৃণমূলের যদি রক্তদান শিবির হয়, কারিমুল তুমি দায়িত্ব নিয়ে গিয়ে তিনি 90 দিন পরে আমাদের সব সদস্যদেরকে ওই ক্যাম্পেই রক্তদান শিবিরে নিয়ে যে হাজির করাবে, এই বার্তা তুমি দেবে। আমরা রক্তের জাত ধর্ম বুঝি না, রাজনৈতিক রং বুঝি না। মানুষ বিপদে পড়েছে, রক্তদান শিবির করেছে, রক্ত দিতে হবে। আজকে আপনারা জানেন, অনেকে জানেন না, যার বাড়ি থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত আছে, সেই কারিমুল, সেই ছেলেটাকে নিয়মিত রক্ত দেওয়া হয় তো, একটা শর্ট একটা বাচ্চা ছেলে থ্যালাসেমিয়া রোগের আক্রান্ত, আমি বলেছিলাম সোনপুর বাজারে, তো ওর বাড়ির লোককে জিজ্ঞাসা করবেন, যদি আপনাদের কারো বাড়িতে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত কেউ থাকে তাকে জিজ্ঞাসা করবেন, বা সে জানে রক্তের কত ক্রাইসিস চলছে, ব্লাড ব্যাংকগুলো এক প্রকার শূন্য হয়ে গিয়েছে।
আমরা সেটা পূরণ করতে পারছি না, শাসক সরকার কোনো পলিসি আনতে পারছে না। উপরন্তু যারা ব্লাড ব্যাংকগুলোকে রক্তর যোগান দেওয়ার চেষ্টা করছে তাদেরকে অন্যায়ভাবে আক্রমণ করছে, মারধর করছে, কারো টাকা কেড়ে নিচ্ছে, কোনো যে জায়গায় হবে সেই জায়গার মালিককে ডিস্টার্ব করছে, মানে বিভিন্নভাবে প্রোগ্রামকে ভুলণ্ডিত করার চেষ্টা করছে। আমি এই জায়গায় দাঁড়িয়ে আমি আহ্বান করছি, আমি এই জায়গায় দাঁড়িয়ে বলছি, আজকের বিগত দিনে বলেছি, আজকেও বলছি, এই রক্তদান শিবিরে যারা ডিস্টার্ব করেছে বিভিন্ন জায়গায় ভাঙড়ে যারা ডিস্টার্ব করেছে তাদেরও যদি কোনো সময় রক্তের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবে, আপনার পরিচয় গোপন রেখে নির্দ্বিধায় আপনাদেরকে আমরা রক্তের ব্যবস্থা করে দেব। এটা আইএসএফ, এটা বিকল্প রাজনীতি। এটার সাথেও বলবো, আইএসএফ এর পক্ষ থেকে ভাঙড় বিধানসভায় টানা 10 দিন রক্তদান শিবির হচ্ছে। তৃণমূল কংগ্রেসের বিরোধিতা না করে তৃণমূলের কাজ হবে টানা 20 দিন রক্তদান শিবির করুক। বুঝতে পারছেন না? এই চ্যালেঞ্জটা ছুটছি, করুক তো দেখি করবে কি করে। তাদের এই ওরা জানে ফুটবল খেলা দিলে লোক ভিড়বে, কারণ ফুটবল ভক্ত। আমারও যদি টাইম থাকে তৃণমূল খেলা দিচ্ছে তো কি হবে, আমি একটু জোকি মেরে দেখি না খেলাটা কেমন হচ্ছে, তাই তো নাকি? ওই ভিড় ওরা করাবে। রক্তদান শিবির করার তো টানা 20 দিন, মানুষের লাভ হবে তো, কিন্তু এটা করছে না, এটা অপদার্থতার মতো কাজ করে যাচ্ছে। যে এগুলোকে বন্ধ করে আপনাদের বলবো, আপনাদের উপস্থিত হয়েছেন, আপনাদের জ্ঞাতার্থে আপনাদেরকে জানাচ্ছি, প্রতি 90 দিন ছাড়া রক্তদান করলে আপনার শরীরের অনেক মারাত্মক ব্যাধি থেকে আপনি মুক্ত থাকতে পারেন। ক্যান্সার রোগের কথা আমরা শুনেছি, শুনতাম আগে অমুক জায়গার একজনের ক্যান্সার হচ্ছে, এখন দেখুন খোঁজলে ঘরের পাশে ক্যান্সার রোগী হয়ে যাচ্ছে। কিভাবে ভয়ঙ্কর ভাবে ছড়িয়ে পড়ছে, বাচ্চা থেকে বড় কোনো বাদ যাচ্ছে না যে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। মেডিকেল সায়েন্স বলছে কেউ যদি প্রতি 90 দিন ছাড়া ছাড়া রক্ত দেয় নিয়মিত, তার ক্যান্সার রোগের সম্ভাবনা কমে যাচ্ছে। তাহলে রক্ত দিলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। স্ট্রোক হয়ে অনেকে মারা যাচ্ছেন, অনেকে বিকলাঙ্গ, স্ট্রোক হলে শারীরিকভাবে আর সক্ষম থাকছে না। মেডিকেল সায়েন্স বলছে কেউ 90 দিন বা মহিলাদের ক্ষেত্রে 120 দিন ছাড়া ছাড়া যদি নিয়মিত রক্তদান করে তাহলে তার